অপরাধী এটা জোরালো হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে সঞ্জয় রায় একমাত্র অপরাধী এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর কেউ এই গোটা ঘটনার সঙ্গে নেই, এমনটা বলে দেওয়ার মতো জায়গায় নেই। এবং আরেকটা কথা সব্যসাচী যেটা বলছেন, যেটা ইনস্টিটিউশনাল ক্রাইম, প্রাতিষ্ঠানিক একটা অপরাধ।
দেখুন, দুটো জিনিস, একটা হচ্ছে কে আছে কে নেই, ডিএনএ স্যাম্পল টেস্ট হয়ে সেটা প্রকাশ্যে পাবলিক ডোমেনে এসছে বা কোর্টে প্রেসড হয়েছে, যেটা পাবলিকের কাছে গেছে। এর আগেই হচ্ছে একটা মানে ইনভেস্টিগেশন হওয়ার আগে কি হয়েছে কি হয়নি আমি কী করে বলবো, আমি তো হাত দেখতে পারি না। কিন্তু সেটা ইনভেস্টিগেশন যে অথরিটি সে জানাবে, তাড়াতাড়ি জানাবে। আর দুই হচ্ছে আগে থেকে কিছু মানুষ ইনভেস্টিগেশন হওয়ার আগেই যে এইটাই রেজাল্ট এবং এইটাই বার করতে হবে, এই প্রবণতা এই ইনভেস্টিগেশনের একটা পলিটিক্যাল এজেন্ডায় তৈরি হয়েছে যে এইটা ছিল এইটাই বার করতে। এবং ঘুরে ফিরে যদি দেখাই যায় যে কলকাতা পুলিশ সঠিক দিকেই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছিল, তাহলে এতদিন যারা এটা নিয়ে রাজনীতির খেলা খেলেছে তাদের অবভিয়াসলি মুখটা পুড়বে, এটাই হওয়া স্বাভাবিক অন্তত রাজনীতির অঙ্কে। কিন্তু আমি আবার বলছি, বারবার এই ভুল তথ্য, ভুয়ো তথ্য, ফেক news দিয়ে যেটা হচ্ছে politics প্রচুর হচ্ছে, কিন্তু মানুষের যে ফোকাস, নিশ্চিত আমি একটা ভিডিওতে দেখছিলাম একজন ডাক্তারবাবু বলছেন যে not only supreme court, মানুষের তত্ত্বাবধানে তদন্ত চলছে। আমরাও সেটা চাই যে মানুষ তদন্তর দিকে সজাগ থাকুক, সচেতন থাকুক, যে তদন্তটা ঠিক হোক এবং সঠিক দোষী তাড়াতাড়ি ধরা পড়ুক।
অশোকদা।